আগামীতে প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং এই যে যে মনরেগা অর্থাৎ একশো দিনের যে কাজ, এই কাজের টাকা যাতে মানুষ সরাসরি পায়, তাই আগামী দিনে সেন্ট্রাল গভর্নমেন্টে লোয়ার কক্ষ এবং উচ্চ কক্ষ অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভাতে পাশ করিয়ে সরাসরি মানুষের, যারা গরিব মানুষ কাজ করেছে তাদের খাতাতে এই টাকা ঢোকানোর ব্যবস্থা সরকার করবে, যাতে এই রাজ্যের এই চোর, এই চোরগুলো পঞ্চায়েতের চোর, সবকটাই চোরদেরকে যাতে অ্যাভয়েড করে মানুষ, সাধারণ মানুষকে সহযোগিতা করা যায় তার ব্যবস্থা করবে। রাজ্যে একদম টপ টু বটম দুর্বৃত্তদের পুরো দাপটে চলছে। এই দুর্বৃত্তদের দাপট বন্ধ করতে গেলে দু হাজার চব্বিশে তিরিশটির উপরে আসন নিয়ে আগামী পঁচিশের মধ্যে ওদের লোকসভা, ওদের বিধানসভা, এই বিধানসভাকে ভেঙে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের টার্গেট।